যদি গান বাজনা হইতো, এই শেখ পাড়ার জমিনে কোন মানুষকে দাওয়াত দেওয়া লাগতো না, কোন মানুষকে পোস্টার দিয়ে আহ্বান করা লাগতো না। নিমিষেই দেখতেন হাজার হাজার নাফরমান যুবকেরা ওই গান বাজনায় অংশগ্রহণ করত, ঠিক কিনা? কিন্তু কোরআনের মাহফিল মানুষ নাই, কারণ কি? যুবকরা এখন আল্লাহর পথে নাই, যুবকরা এখন গান বাজনার দিকে চলে গেছে, যুবকরা এখন নাস্তিকতার দিকে চলে গেছে, যুবকরা এখন ওই স্বাধীন বাংলাদেশ গ্রহণের পরেও ওই যুবকরা এখন ফেসবুক, ইউটিউব নিয়ে ব্যস্ত হয়ে গেছে, মাহফিলে আসার সুযোগ তাদের নাই, ঠিক কিনা বলেন? আমি যখন আসলাম তখনও দেখলাম অনেক মানুষ। আরে কি, হুজুর চলে গেছে, সবাই চলে গেছে, ব্যাপার কি? হুজুরে কোরআনের কথা বলে, আমরা কি কোরআনের কথা বলি না? আসলে এটা না, মাহফিলে আসে কয়েক শ্রেণীর মানুষ। কেউ আসে হুজুরকে দেখার জন্য, কেউ আসে হুজুরের কণ্ঠটা দেখার জন্য, কেউ আসে সিন্নি খাওয়ার জন্য, ঠিক কিনা বলেন? আমরা যারা আছি কাউকে খুশি করার জন্য আসি নাই, একজনকে খুশি করার জন্য এসেছি। চিল্লাইয়া বলতে হবে কাকে? আরো জোরে কাকে? হাজিরিন, গভীর মনোযোগ। আপনাদের সামনে আমি আল্লাহর কালাম থেকে ছোট্ট একখান আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দারে, তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে, তুমি যদি যে কোনো প্রয়োজনে আমাকে ডাকতে পারো। আমার চাকরি নেই, চাকরির জন্য আবেদন করতে হবে একজনের কাছে। জোরে বলেন কে? আমার ঘরের মধ্যে চাল নাই, ঘরের মধ্যে তরকারি নাই, চাইতে হবে আল্লাহর কাছে। এমনকি আমার বয়স হয়ে গেছে রে যুবক, বিবাহ করার দরকার, মানুষের কাছে না চেয়ে চাইতে হবে কার কাছে? আল্লাহ বলেন, বান্দারে, উদউনি আস্তাজিব লাকুম। বান্দা, তুমি আমাকে ডাকো, তুমি যদি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। হাজিরিন, গভীর মনোযোগ। আজকে আমরা আল্লাহর কাছে চাইতে পারি না, চাওয়ার মতো চাইতে পারি না, এই জন্য আমাদের মুনাজাত কবুল হয় না। জোরে বলেন, ঠিক কি না? আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাওয়া যায়, যে কোনো বিষয়ে, যে কোনো সময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করতে একেবারে প্রস্তুত হয়ে আছেন। হাজিরিন, গভীর মনোযোগ। আমার আল্লাহ যে কোনো পরিস্থিতিতে যে কোনো জিনিস মুসলমান যদি আল্লাহর কাছে চায়, আমার আল্লাহ তারে ফিরাইয়া দেয় না রে। বনি ইসরাইলের জামানায় তিনজন ব্যক্তি এমন ছিল, যেই তিনজন ব্যক্তি আল্লাহর কাছে বিপদ মুক্তির জন্য পানাহ চেয়েছিল। আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মহা মুসিবত থেকে উদ্ধার করেছিলেন। জোরে বলেন, ঠিক কি না? কোন তিনজন যুবক মহা বিপদের মধ্যে পড়ে গেছে? তিনজন সফরের মধ্যে বের হয়ে গেছে। সফর করতে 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 মরুভূমির মধ্যে চলে গেছে। মরুভূমির মধ্যে যাওয়ার পরে বিশাল ঝড় তুফান শুরু হয়ে গেছে। ঝড় তুফানের কবলে পড়ে এদিক সেদিক ছুটাছুটি করতে করতে একটা পাহাড়ের গুহায় গিয়ে আশ্রয় নিয়েছে। পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছে, আশ্রয় নিয়েছে বাঁচার জন্যে। কিন্তু দেখা গেল প্রবল বৃষ্টির কারণে, এমন বৃষ্টি শুরু হয়ে গেছে, ওই বৃষ্টির কারণে একটা পাথর, বিশাল বড় পাথর ওই গুহার মুখের মধ্যে পড়ে গেছে। এবার তারা বলে, হায় রে হায়, বাঁচার জন্য গুহার মধ্যে আশ্রয় নিলাম, কিন্তু এখন দেখা যায় বিরাট মুসিবত, এমন মুসিবত শুরু হয়ে গেছে, একটা পাথর ওই গুহার মুখের মধ্যে পড়ে গেছে। ওই গুহার মধ্যে যখন পাথরটা পড়ে গেছে, গুহার মুখ একেবারে বন্ধ হয়ে গেছে। এখন বিপদ আরো বাড়ছে না কমছে মুসলমান? বিপদটা বেড়ে গেছে। এবার তারা তিনজন অক্সিজেন পায় না, বাতাস বন্ধ হয়ে গেছে, তিনজন একেবারে পেরেশান হয়ে গেছে। বলে একজন আরেকজনকে বলে, একজন লোক ছিল বড় বিচক্ষণ লোক, ডাক দিয়া বলে, রে আল্লাহর বান্দারা, আমরা তিনজন এই মুহূর্তে গুহার মধ্যে আশ্রয় নিয়েছি, বাঁচার কোনো পথ নাই। কেউ যদিও আমাদেরকে বাঁচাইতে পারে না, জিজ্ঞেস করি রে মুসলমান, কেউ বাঁচাইতে না পারলেও একজন বাঁচাইতে পারে, তার নামটা কি? আরো জোরে বলেন কি? আল্লাহ বলে, বান্দারে, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে তোমরা চাও, আমি তোমাদের ডাকে জবাব দিব। তোমরা যদি আমাকে ডাকো, নিশীথে রজনীতে যখন কেউ তোমারে দেখে না, একাকী ঘরের মধ্যে একা হয়ে যাও রে বান্দা, কেউ তোমার সঙ্গে নাই, কেউ সঙ্গে নাই, তোমার সঙ্গে যদিও কেউ থাকে না। আল্লাহ বলেন, কেউ যদিও তোমার সঙ্গে থাকে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সব সময় বান্দার সঙ্গে থাকে। জোরে বলেন, ঠিক কি না? ওই তিনজন মানুষ, একজন ডাক দিয়ে বলে, রে আল্লাহর বান্দাগণ, এই মুহূর্তে আল্লাহর কাছে আমাদের যে কোনো প্রত্যেক ব্যক্তির জীবনে কোনো না কোনো ভালো কাজ আছে, ঠিক কিনা বলেন? এমন কোনো মানুষ নাই জীবনে কোনোদিন আল্লাহরে খুশি করার জন্য একটা না একটা কাজ করেছে। ওই ব্যক্তি বলে, সময় হয়ে গেছে রে মানুষ, সময় হয়ে গেছে, তোমার জীবনের কোনো একটা নির্দিষ্ট ভালো কাজকে
সরিয়ে দিবে। এমনও হবে কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ বিভিন্ন উসিলা তালাশ করে করে মানুষদেরকে জান্নাতে পাঠিয়ে দিবেন। ওই দিকে যাওয়া যাবে না রে মুসলমান, ওই দিকে গেলে বিষয় অন্যদিকে চলে যায়। আরেকজন বান্দা কিয়ামতের কঠিন ময়দানে আমার নবী ডাক দিয়ে বলেন, এমন একজন মানুষ যেই ব্যক্তি একেবারে সর্বশেষে জান্নাতে প্রবেশ করবে। রসুল ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আমি কি তোমাদেরকে আমার ওই উম্মতের কথা শোনাইব, আমার যেই উম্মত সর্বশেষে জান্নাতের মধ্যে প্রবেশ করবে? আপনাদের কাছে জানতে চাই মুসলমান, আমরা কি সবার শেষে জান্নাতে যেতে চাই নাকি সবার আগে জান্নাতে যেতে চাই? আরো জোরে বলেন, আগে না পরে? আরো জোরে বলেন না, আগে না পরে? কথা বলেন না। জান্নাতে যদি বলতে পারেন আগে যাইব, তাহলে তো আগে যাইবেন। যদি বলেন পরে যাইব, তাহলে তো আপনারা নেওয়া হবে না। নেওয়া হবে? হবে না। আল্লাহর দয়া তো পাইতে হইলে বলতে হবে আল্লাহর হুকুম পাওয়া মাত্র দৌড় দিছে জাহান্নামের দিকে। জাহান্নাম শান্তির জায়গা না অশান্তির জায়গা? অশান্তির জায়গা। এরপরে দৌড় দিছে কেন? আল্লাহ হুকুম দিয়েছে, আল্লাহর হুকুম পালনের জন্য, আমার আল্লাহকে খুশি করার জন্য, জাহান্নামের আগুন তার জন্য জাহান্নাম মনে হয় না। আল্লাহর হুকুম যদি পালন করে, আব্দুল কাদের জিলানী বলেন, আল্লাহ আমাকে যদি তুমি জাহান্নামে দাও, আল্লাহ আমার কোনো দুঃখ নাই, আমার অন্তরে কোনো ব্যথা নাই। ও আল্লাহ, আমাকে যদি তুমি জাহান্নামের মধ্যে দাও, তাহলে আমাকে তুমি জাহান্নামের এমন একটা কোনায় রাখো, যেই কোনায় বসে পড়ে আমি আল্লাহ তোমাকে দেখতে পারি। আল্লাহ তোমাকে যদি আমি দেখতে পাই, জাহান্নামের আগুন আমাকে জ্বালাইতে পারবে না, জাহান্নামের আগুন আমাকে কষ্ট দিতে পারবে না। তোমাকে দেখে দেখে জাহান্নামের কষ্ট আমি আব্দুল কাদের জিলানী ভুলে যাব। আল্লাহু আকবার বলে। মুসলমান বলতে হবে আগে প্রেম থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। প্রেম যদি না থাকে, জান্নাতে যাওয়ার ইচ্ছা যদি না থাকে, আপনাকে কেউ ইচ্ছা করে জান্নাতে নিবে? জান্নাতে যাওয়ার আমল করতে হবে, ইচ্ছা থাকতে হবে। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলেন, আমি ওই ব্যক্তিকে চিনি যেই ব্যক্তি সব শেষে জাহান্নামে যাবে। ওই ব্যক্তির কথা হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে যে ওই ব্যক্তি জাহান্নামে পুড়তে পুড়তে একেবারে একটা আংটার মতো হয়ে যাবে, একেবারে ছোট হয়ে যাবে। কিন্তু যদিও ছোট হয়ে যায়, জাহান্নামের একটা কোণার মধ্যে বসে বসে ইয়া হান্নান ইয়া মান্নান, ইয়া হান্নান ইয়া মান্নান বলে কান্দে। আমার আল্লাহ ডাক দিবেন, জিবরাইল, আমার ওই বান্দাকে তুই যা, আমার বান্দা জাহান্নামের মধ্যে বসে বসে, সব জান্নাতি মানুষ জান্নাতে চলে গেছে, সে মাত্র একা রয়ে গেছে। ইয়া হান্নানু ইয়া মান্নান বলে কান্দে। জিবরাইল রে, যা তুই আমার ওই বান্দারে বের করে নিয়ে আয়। জিবরাইল আলাইহিস সালাম জাহান্নামের মধ্যে ঢুকে যাবে। জাহান্নামের মধ্যে ঢুকে শুনতে পায়, আওয়াজ দেখা যায়, ইয়া হান্নানু ইয়া মান্নান, ইয়া হান্নানু ইয়া মান্নান বলে কান্দে। চোখের পানি জাহান্নামের মধ্যে হান্নানু ইয়া মান্নানু শব্দ উত্তাল তৈরি করে দিয়েছে, উত্তাপ তৈরি করে দিয়েছে। কিন্তু জিবরাইল খুঁজে পায় না, তালাশ করে অনুসন্ধান করে পায় না, বের হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দেয়, জিবরাইল রে, তুই আমার বান্দারে বের করতে হবে না, তুই জাহান্নাম থেকে বের হয়ে আয়। ওই সময় আমার আল্লাহ তার কুদরতি হাত জাহান্নামের মধ্যে ঢুকাইয়া ওই গুনাহগার বান্দা যে সবার শেষে জান্নাতে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামীকে আমার আল্লাহ স্বয়ং কুদরতি হাত দিয়া জাহান্নাম থেকে বের করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন, আমার আল্লাহর দয়া আছে না নাই? আমার আল্লাহ মানুষকে ভালোবাসে নাকি ঘৃণা করে? ও দুনিয়ার মানুষ রে, আমার আল্লাহ বড় মায়া করে মানুষ বানাইছে, জাহান্নামে দেওয়ার জন্য বানায় নাই। কথা বলেন ঠিক কি না? ওই দিন আমার আল্লাহ বান্দারে জাহান্নাম থেকে বের করে যখন নিয়ে আসবেন, আল্লাহ বলবেন, রে ফেরেশতারা, এবার আমার বান্দারে আবে হায়াতের পানি দিয়া গোসল করাইয়া, আমার বান্দা জাহান্নামের মধ্যে জ্বলেছে, জাহান্নামের যত দাগ আছে, কলঙ্ক আছে, সব দাগগুলারে আবে হায়াতের পানি দিয়া গোসল করাইয়া আমার বান্দারে সাফ করে দে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবে হায়াতের পানি।